পৃথিবীর আজকে যদি এই বাস্তবতার একটা উদাহরণ আমরা তুলে ধরি যে 5ই আগস্টের পরে অনেক বড় বড় এমপি মন্ত্রীরা কি করছে, তাদের মার্সিডিজ বেঞ্জ, তাদের BMW, যত ল্যান্ড ক্রুজার, যত দামি দামি কোটি কোটি টাকার গাড়ি দিয়ে কি করছে, তারা রাস্তার পরে ফেলে দিয়ে নিজেদের জীবন বাঁচানোর জন্য, তারা জীবন বিপন্ন হতে পারে এই জন্য সমস্ত দামি দামি জিনিসকে তারা ফেলে দিয়ে কি করছে, বের হয়ে গেছে। 7 দিন 8 দিন এক সপ্তাহ পর্যন্ত সমুদ্রের উপরে পানির উপরে ভাসমান রয়েছে। পৃথিবীর এই একটা সরকার পতনের কারণে যদি এত বড় বড় দামি ব্যক্তি, ক্ষমতাশাল দাপটি ব্যক্তি, যদি তাদের পরিস্থিতি এরকম হয় যে তাদের ঘর বাড়ি ফেলে রেখে চলে গেছে, তাদের এত দামি গাড়ি, জীবনের থেকে যে সমস্ত গাড়িকে এত ভালোবাসতো সেই গাড়িগুলো রাস্তার পরে ফেলে রেখে চলে গেছে, বেওয়ারিশ গাড়ির মতো এরকম ভাবে সপ্তাহের পর সপ্তাহ গাড়ি পড়ে রয়েছে। তো এত দামি জিনিস তারা ফেলে থুয়ে যেতে বাধ্য হয়েছে কি কারণে? মানুষের মাইরের কারণে, অন্যায় করেছে, মানুষের সাথে জুলুম করেছে, এতটুকুর কারণে যদি এই পরিস্থিতি হয়, আর আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত কায়েম করবেন তখন মানুষের ভিতরে যে ভীতির সঞ্চার হবে, ভয়াবহতা এত বেশি হবে যেটা ভাষায় প্রকাশ করা আসলে সম্ভব নয়। ওয়াইযাল ইশারু উত্তিলাত, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তৎকালীন সময়ের যে সবথেকে দামি বস্তু, মূল্যবান জিনিস তাদের কাছে যেটা ছিল সেইটাই তারা উপেক্ষা করবে। উত্তিলাত আতালা থেকে বলা হয়েছে, অর্থাৎ যেরকম ভাবে তুষার, অর্থাৎ সর্বোচ্চ দামি যে জিনিস, দামি যে উট বলা হয়, উটের ভিতর থেকে সব থেকে উৎকৃষ্ট মানের দামি উট, সেটাও উপেক্ষিত হবে, সেটা তাদের কাছে আর কোনো উল্লেখযোগ্য বস্তু হিসেবে পরিগণিত হবে না, তারা এগুলোর দিকে ভ্রুক্ষেপ করবে না।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. وقال الله سبحانه وتعالى في شأن حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান বারি তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যেই মহান মনিব আমাদের সকলকে ইশার নামাজের পরে তেনার মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু আলোচনা শোনার এবং করার তৌফিক দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা আজকে কোরআনুল কারীমের সূরাতুত তাকবীর 81 নম্বর সূরার থেকে আলোচনা শুনব। উক্ত সূরাটি মক্কায় অবতীর্ণ, সূরাতুল মাক্কি। আয়াত আছে মোট 29টি, রুকু আছে একটি। এই সূরার নামকরণ এই আয়াতের প্রথম আয়াতের থেকেই নামকরণ করা হয়েছে, ইযা শামসু কুবিরাত ওয়া ইযা নুজুমু কাদারাত। এখান থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে। প্রিয় হাজিরিন, এই সূরার আলোচনায় যাওয়ার আগে সূরার মূল বিষয়বস্তু সারমর্ম জানা দরকার। এই সূরার পূর্ববর্তী যে দুইটি সূরা আমরা সূরাতুল আবাসা, সূরাতুন নাজিআত আলোচনা শুনেছি, বিশেষত এর পূর্ববর্তী দুই সূরার সারসংক্ষেপ বা উপসংহার বলা যেতে পারে আজকের এই সূরা। এই সূরার প্রথম ছয়টি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের একটা সুন্দর সুনিপুণ সুদারুণ চমৎকার একটা বর্ণনা দিয়েছেন। এরপরে ছয়টি আয়াত আরেকটি সিস্টেমে বর্ণনা দিয়েছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র এই বর্ণনায় শেষ করেননি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার লাস্টের দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত সম্পর্কে, রিসালাতের সত্যতা, রিসালাতের প্রয়োজনীয়তা গুরুত্ব সহকারে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। প্রিয় হাজিরিন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা সম্পর্কে বলেছেন, ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেহ বিচার দিবসের বিষয়ে জানতে চায় তাহলে সে যেন সূরাতুল ইনফিতার, সূরাতুল ইনশিকাক এবং সূরাতুত তাকবীর সম্পর্কে আলোচনা করে দেখে নেয়। তার মানে এই সূরাগুলো বিচার দিবসের যে প্রেক্ষাপট, বিচার দিবসের যে দৃশ্য চিত্রায়ন, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে বিশেষভাবে তুলে ধরেছেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের এই সূরা সম্পর্কে আলোচনার আগে যদি আমরা দুইটা বিষয় আলোচনা করি তাহলে আরেকটু সুন্দর ক্লিয়ার হবে। সূরাতুল আবাসার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শেষের দিকে যে কথাটা তুলে ধরেছেন ফাইজা জাআতিস সাখা, আর সূরাতুন নাজিয়াতের ভিতরে ফাইজা জাআতিত তাম্মা, এই দুইটা শব্দেরই বিস্তর আকারে বিশ্লেষণ আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন। ফাইজা জাআতিত তাম্মা, তাম্মা শব্দের শাব্দিক অর্থ হচ্ছেন যে ধ্বংস করে দিবে, প্রলয়ঙ্কার তুলবে, যেটার প্রতিবন্ধকতার সৃষ্টি করার কোনো বিষয়বস্তু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাজিয়াত এর শেষের দিকে এটা বলেছেন, ফাইজা জাআতি তাম্মা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের যেই সন্নিকট সংঘটিত হবে, কিয়ামত যখন সংঘটিত হবে, এই কিয়ামত ঘটানোর যেই কার্যক্রম, এই কার্যক্রম কি কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো ক্ষমতা, কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের এই কিয়ামতকে ঘটানোকে তাকে বাধা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক অনুরূপভাবে সূরাতুল আবাসার শেষের দিকে বলেছেন, ফাইজা জাআতি সাখা, অর্থাৎ ফাইজা জাআতি তাম্মা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সিংহায় ফুঁক দিবেন, সমগ্র মানুষ একটা কিয়ামত কায়েম হয়ে যাবে। আর দ্বিতীয় সূরাতুল আবাসার শেষের ভিতরে আল্লাহ বলেছেন ফাইজা জাআতি সাখা, অর্থাৎ দ্বিতীয় সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে তখন সমগ্র মানুষ হাসরের জন্য কবর থেকে উত্থিত হয়ে উঠে সবাই চলতে থাকবে, হাসরের ময়দানে সবাই একত্রিত হয়ে যাবে। এটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাসরের ময়দান যখন কায়েম হবে তখন পরিস্থিতিটা কেমন হবে সেটার দিকে যদি আলোকপাত করা হয় তাহলে এই সূরার শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন ইযা শামসু কুবিরাত, পরিস্থিতিটা কেমন হবে আল্লাহ সেটা নিজেই তুলে ধরেছেন। ইযা শামসু কুবিরাত, যখন সূর্য নিষ্প্রভ হবে, আলোকহীন হয়ে পড়বে, সূর্য নিজে আলো সবকিছু নিজের থেকে আলোক ছিন্ন হয়ে যাবে, নিষ্প্রভ অর্থাৎ আলো থাকবে না, নিজে আলোকহীন হয়ে পড়বে। এই আলোচনার আগে ইজার একটা ভাষার যে একটা সাহিত্যিক সেটা একটু তুলে ধরতে হবে। ইজা আল্লাহ রাব্বুল আলামিন কোথায় কোথায় বলেন, ইজা এবং is. Is হচ্ছেন যেটা অতীতকালের জন্য ব্যবহার হয়, আর ইজা এটা ভবিষ্যৎকালের জন্য ব্যবহার হয়। ইজা রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা শৈলী, বাচন ভঙ্গি এত চমৎকার, এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন। তৎকালীন আরবদের ভাষা শৈলী, বাচন ভঙ্গি, আরবির উপর পাণ্ডিত্য সাহিত্য এত বেশি ছিল যে ভবিষ্যতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিন্তু তারপরও ইযা শামসু কুবিরাত, কুবিরাত এটা হচ্ছেন অতীতকালের শব্দ। দরকার ছিল ইযা শামসু কুবিরাত না বলে ইযা শামসু তুকাব্বির বলা দরকার ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তুকাব্বির না বলে ইযা শামসু কুবিরাত বলেছেন। অর্থাৎ কুবিরাত কেন বলেছেন? এটা এই কারণে বলেছেন যে ভবিষ্যতে কি সংঘটিত হবে সেটা আরো বেশি নিশ্চয়তা প্রদান করে যে অতীতে যেই সমস্ত ঘটনাগুলো ঘটিত হয়েছে, সংঘটিত হয়েছে, সেটা যেরকম ভাবে নিশ্চিত, ঠিক অনুরূপ ভাবে ভবিষ্যতে এই কিয়ামত সংঘটিত হবে এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই মাজহুল অর্থাৎ এই অতীতকালের শব্দ ব্যবহার করে ঠিক এরকম ভাবে নিশ্চয়তা প্রদান করেছেন। ইযা শামসু কুবিরাত, অর্থাৎ যখন সূর্য নিষ্প্রভ হয়ে যাবে, আলোকহীন হয়ে পড়বে, সূর্য তখন আর আলো দিবে না। কুবিরাত শব্দের আরেকটা তাফসীর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেটা এত চমৎকার ভাবে তুলে ধরেছেন মুফাসসিরিন ইকরাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর সম্রাট, তিনি বলেছেন যে
আলোকহীন হয়ে যাবে এবং সেটা কেমন যেন ভাঁজ করে ফেলা হবে। ভাঁজ করার একটা চমৎকার উদাহরণ তাফসীরের ভিতরে এসেছে, যেরকম ভাবে মানুষ পাগড়ি বাঁধে, পাগড়ি বাঁধতে বাঁধতে যেরকম ভাবে তার মাঝখানে তার মাথাটা লুকায়ে যায়, মাথাটা শেষ পর্যন্ত দেখা যায় না, ঠিক অনুরূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত সংগঠিত করবেন তখন সূর্যের আলোটা আস্তে আস্তে এরকম ভাবে নিষ্প্রভ করে দিবেন, আলোকহীন করে দিবেন যে সূর্যটা পর্যন্ত তখন আর দেখা যাবে না। আল্লাহ এর জন্য বলেছেন ইযা শামসু কুবিরাত, যখন সূর্য আলোকহীন হয়ে পড়বে, গুটিয়ে নেওয়া হবে। ওয়া ইযা নুজুমু কাদারাত, এবং যখন নক্ষত্র রাজি খসে পড়বে, আকাশের যেই সমস্ত নক্ষত্র রাজি রয়েছে এই সমস্ত নক্ষত্র রাজি কি করবে, একটা একটা করে খসে পড়বে। ওয়া ইযাল জিবালু সুইরাত, এবং পর্বত সমূহকে চলমান করা হবে। আজকে যে পৃথিবীতে পাহাড় সমূহ দেখা যাচ্ছে, এই পাহাড় সমূহকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, চলমান হবে, মানুষ দেখতে পারবে। ইযা শামসু কুবিরাত, সে তার চোখের সামনে যখন দেখবে সূর্য আলোকহীন হয়ে গেছে, চন্দ্র এই নক্ষত্র সমূহ খসে খসে পড়তেছে, ওয়াইজাল জিবালু সুইরাত, তারপরে পাহাড় সমূহ যেরকম ভাবে চলমান দেখতে পারবে, ওয়া ইযাল ইশারু উত্তিলাত, তখন মানুষের ভিতরে ভীতিকর পরিস্থিতি এমন হবে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন পূর্ণ গর্ভা উষ্টি পর্যন্ত উপেক্ষিত হবে। অর্থাৎ তৎকালীন সময়ে সবথেকে দামি বস্তু, আদরের জিনিস, সম্মানের জিনিস, ওই জিনিসটাকেই ধরা হতো। অর্থাৎ ইশারু উত্তিলাত, 10 মাসের গর্ভধারণকারী যে উটনি রয়েছে, এই উটনিকে সবথেকে বেশি দামি বস্তু হিসেবে পরিগণিত করা হতো, কেননা সেটা মরুভূমিতে চলার সবথেকে চমৎকার বাহন ছিল। তার দুধ দিয়ে মানুষ খাদ্যের চাহিদা যোগাইতো। যদি কারোর নিকটে এরকম কোন 10 মাসের গর্ভধারণী উট থাকতো, উটনি থাকতো, তো ওই ব্যক্তিকে, ওই মালিককে সম্মানীয় মনে করা হতো। এরকম আদরের বস্তু সেই সময় মানুষ উপেক্ষিত করবে, অর্থাৎ তাদের কাছে এটা কোনো কিছুই মনে হবে না যে এত দামি জিনিস, এত সুন্দর জিনিস, যেটা এত মর্যাদার বাহন, মর্যাদার চিহ্ন বহন করে, সেইটাও মানুষ তাদের আর কি করবে না, গ্রহণ করবে না এই পরিস্থিতি দেখে। ঠিক পৃথিবীর আজকে যদি এই বাস্তবতার একটা উদাহরণ আমরা তুলে ধরি যে 5ই আগস্টের পরে অনেক বড় বড় এমপি মন্ত্রীরা কি করছে, তাদের মার্সিডিজ বেঞ্জ, তারপরে তাদের BMW, যত ল্যান্ড ক্রুজার, যত দামি দামি কোটি কোটি টাকার গাড়ি দিয়ে কি করছে, তারা রাস্তার পরে ফেলে দিয়ে নিজেদের জীবন বাঁচানোর জন্য, তারা জীবন বিপন্ন হতে পারে এই জন্য সমস্ত দামি দামি জিনিসকে তারা ফেলে দিয়ে কি করছে, বের হয়ে গেছে। 7 দিন 8 দিন এক সপ্তাহ পর্যন্ত সমুদ্রের উপরে, পানির উপরে ভাসমান রয়েছে। পৃথিবীর এই একটা সরকার পতনের কারণে যদি এত বড় বড় দামি ব্যক্তি, ক্ষমতাশাল দাপটি ব্যক্তি, যদি তাদের পরিস্থিতি এরকম হয় যে তাদের ঘর বাড়ি ফেলে রেখে চলে গেছে, তাদের এত দামি গাড়ি, জীবনের থেকে যে সমস্ত গাড়িকে এত ভালোবাসতো সেই গাড়িগুলো রাস্তার পরে ফেলে রেখে চলে গেছে, বেওয়ারিশ গাড়ির মতো এরকম ভাবে সপ্তাহের পর সপ্তাহ গাড়ি পড়ে রয়েছে।
তো এত দামি জিনিস তারা ফেলে থুয়ে যেতে বাধ্য হয়েছে কি কারণে? মানুষের মাইরের কারণে, অন্যায় করেছে, মানুষের সাথে জুলুম করেছে, এতটুকুর কারণে যদি এই পরিস্থিতি হয়, আর আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত কায়েম করবেন তখন মানুষের ভিতরে যে ভীতির সঞ্চার হবে, ভয়াবহতা এত বেশি হবে যেটা ভাষায় প্রকাশ করা আসলে সম্ভব নয়। ওয়াইযাল ইশারু উত্তিলাত, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তৎকালীন সময়ের যে সবথেকে দামি বস্তু, মূল্যবান জিনিস তাদের কাছে যেটা ছিল সেইটাই তারা উপেক্ষা করবে। উত্তিলাত আতালা থেকে বলা হয়েছে, অর্থাৎ যেরকম ভাবে তুষার অর্থাৎ সর্বোচ্চ দামি যে জিনিস, দামি যে উট বলা হয়, উটের ভিতর থেকে সব থেকে উৎকৃষ্ট মানের দামি উট, সেটাও উপেক্ষিত হবে, সেটা তাদের কাছে আর কোনো উল্লেখযোগ্য বস্তু হিসেবে পরিগণিত হবে না, তারা এগুলোর দিকে ভ্রুক্ষেপ করবে না। ওয়াইযা লুহুশু হুশিরাত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন বন্য পশুগুলো একত্রিত করা হবে, অর্থাৎ কিয়ামতের যে পরিস্থিতি এরকম হবে তখন বন্যের পশুগুলো সবগুলো কি করবে? সবাই লোকালয়ে চলে আসবে। ওয়াইযা লুহুশু হুশিরাত, যখন বন্য পশুগুলো কি করবে? একত্রিত করা হবে, যে সমস্ত বাঘ, ভাল্লুক, যেরকম সিংহ, এই সমস্ত পশুগুলো মানুষের ভিতরে চলে আসবে। এই আয়াত থেকে পূর্বের একটা আয়াতের সঙ্গে মিলে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের সূরার ভিতরে বলেছেন যে যখন কিয়ামত কায়েম হবে তখন মানুষ কি করবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যে মানুষ তার নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা, স্ত্রী, কেউ কাউকে পরিচয় দেওয়ার সুযোগ থাকবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। ঠিক অনুরূপ ভাবে পরিস্থিতি এরকম ভাবে উল্টা হয়ে যাবে যে যেই সমস্ত প্রাণীকুল যারা মানুষের কাছে আসতে ভয় পেত, কিয়ামত যখন সংঘটিত হবে তখন এই সমস্ত পশু পাখি মানুষের কাছে এসে জড়ো হবে। যদি বাস্তবিক উদাহরণ দেখা হয় যে পরিস্থিতি এত ভয়াবহ হবে যে একজন আরেকজনকে আক্রমণ করবে, সেই ধরনের কোনো চিন্তা কারোর কাছে থাকবে না। এই যে কিছুদিন আগে যে বন্যা হলো, একটা ছোট্ট ভিডিও ভাইরাল হয়েছিল, আমি নিজে চোখে দেখেছি যে সাপের মাথার উপরে ব্যাঙ, ছোট্ট ব্যাঙ বসে আছে। যেই সাপের ভয়ে ব্যাঙ তার জীবন বাঁচানোর জন্য সবসময় ছুটে বেড়ায়, পলায়ন করে, আর পরিস্থিতির কারণে সেই সাপের মাথার উপরে ব্যাঙ বসে আছে, অথচ সেই সাপ সেই ব্যাঙকে খাওয়ার চেষ্টা করতেছে না। আমি নিজে এই ভিডিওটা দেখেছি এবং এই ভিডিওটা কোনো প্রযুক্তির মাধ্যমে তৈরি না, বাস্তবিক এবং সঠিক ভিডিও আমার কাছে মনে হয়েছে। প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পরিস্থিতি এমন করে দিবেন যে সমগ্র বনের পশু পাখি পর্যন্ত লোকালয়ে চলে আসবে, কেউ কারোর দিকে আক্রমণ করার চেষ্টা করবে না। ওয়াইযাল বিহারু সুজ্জিরাত, এবং সমুদ্রগুলোকে যখন উপপ্লাবিত এবং উদ্দোলিত করে তোলা হবে। ওয়াইযাল বিহারু সুজ্জিরাত, অর্থাৎ সমুদ্রের যে পানি, এই পানিটা তখন আর পানি থাকবে না, পানিটাই আগুনে রূপান্তরিত হয়ে যাবে। সুজ্জিরাত অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার শব্দ ব্যবহার করেছেন, এত জারির সঙ্গে বলেছেন যে সুজ্জিরাত অর্থাৎ জমার যে সর্বোচ্চ পর্যায়ের জমা শব্দ থাকতে পারে, একটা এক বচন, দ্বিবচন, বহু বচন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এমন ভাবে বর্ণনা করেছেন যে জমার থেকেও জমা, এর থেকে আর বেশি জমা হতে পারে না, বহু বচন হতে পারে না। এত বেশি আগুনকে প্রজ্বলিত করবেন, সাগরের পানি পর্যন্ত সব আগুন হয়ে যাবে। অর্থাৎ কোন একটা পাত্রের ভিতরে যদি কোনো আগুন রাখা হয়, যেরকম আমাদের বয়লারের কথা যদি বলি, বয়লারের ভিতরে যখন আগুন দিয়ে কোল স্প্রে করা হয় তখন আগুন আরো বেশি কি হয়, প্রজ্বলিত হয়। ঠিক অনুরূপ ভাবে সমুদ্রকে একটা পাত্র বানানো হবে, আর সমুদ্রের ভিতরে যে পানি থাকবে এই পানিটাই সরাসরি আগুন হয়ে যাবে। মুফাসসির ইকরাম বলেছেন যে অন্য তাফসীরের ভিতরে অন্যান্যরাও বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের তলদেশ থেকে আগুন এরকম ভাবে লাভা এরকম ভাবে বের করবেন যে সমুদ্রের পানি উত্তপ্ত হয়ে ফুটতে থাকবে এবং ওই ফুটন্ত পানি সারা বিশ্বময় যখন ছড়িয়ে পড়বে তখন এই বনের জঙ্গলের পশু পাখি পর্যন্ত একত্রিত হয়ে যাবে। এটা বর্ণনা করেছেন। ওয়া ইযান নুফুসু যুবিজাত, আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে একটু বর্ণনার একটু ভিন্ন মোড় নিয়েছেন। ওয়া ইযান নুফুসু যুবিজাত, এবং সমস্ত নফসকে জোড়ায় জোড়ায় বেঁধে দেওয়া হবে। নুফুস এর আরেকটা জমা হচ্ছে আনফুস। আনফুস শব্দের অর্থ অনেকগুলো নফস, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আনফুস থেকে এখানে নুফুস ব্যবহার করেছেন। ওয়া ইযান নুফুসু, সমগ্র আত্মাকে, সমগ্র নফসকে, সমগ্র মানুষকে, আত্মাকে, জীবনকে তাদের সঙ্গে একটা আরেকটার সঙ্গে কি করা হবে, জোড়মিল বন্ধন সৃষ্টি করে দেওয়া হবে। জুবিজাত এটা জাওয়াজ থেকে বলা হয়, বিবাহ বন্ধনে যেরকম ভাবে একজনের সঙ্গে আরেকজনের মিল করে দেওয়া হয়, ঠিক অনুরূপ ভাবে এই সময় একটা নফসকে আরেকটা নফসের সঙ্গে কিভাবে জোড় করে দেওয়া হবে, মুফাসসিরিন ইকরাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যার সঙ্গে যার মিল, যার সঙ্গে যার আকীদা, যার সঙ্গে যার উঠা বসা, যার সঙ্গে যার ভালোবাসা, তার সঙ্গে তাকেই করে দিবেন। এরকম ভাবে তাদের কি করবেন, ওয়াইজান নুফুসু যুবিজাত, যখন দেহ আত্মার ভিতরে পুনরায় ফিরিয়ে দিবেন। কবর থেকে আরেকটা মুফাসসির ইকরাম তাফসীর করেছেন যে কবর থেকে যখন দেহ উঠবে তখন তাদের দেহের ভিতরে কি করা হবে, আত্মা বা নফস বা রূহ তাদের কাছে দিয়ে দেওয়া হবে। এবং তাদের এই রূহ দেওয়ার পরে তারা কেউ যদি ভালো হয় তাহলে তার জন্য জান্নাত হবে, কেউ যদি খারাপ হয় তাহলে তার জন্য জাহান্নাম হবে। এবং অন্যান্য অনেক ওলামা ইকরাম বলেছেন যে সমগ্র কর্মকাণ্ডের ভালো কর্মকাণ্ড হতে পারে যার ভিতরে ঈমান আছে, তার থেকে ভালো কর্মকাণ্ড হতে পারে, এবং সর্বোৎকৃষ্ট পর্যায়ের খারাপ এবং অন্যায় কাজ তার দ্বারাই সংগঠিত হতে পারে যার ভিতরে ঈমান নেই এবং যে শিরিক করে মুশরিকের সঙ্গে সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বলছেন ওয়াইযাল মাউউদাতু সুইলাত, সবথেকে এই সূরার ভিতরে সবথেকে ভয়ঙ্কর আয়াত হচ্ছেন এই নিকৃষ্টতম এবং কাফেরদের জন্য এই আয়াতটা সবথেকে বেশি ভয়ঙ্কর আয়াত। ওয়াইযাল মাউউদাতু সুইলাত, এই পরিস্থিতি যখন হবে, কিয়ামত যখন সংঘটিত হবে, তখন জীবন্ত প্রথিত কন্যা সন্তানকে জিজ্ঞাসা করা হবে। ওয়াইযাল মাউউদাতু সুইলাত, এবং যখন মাউদা ওয়াআদা ইয়াইদু থেকে, অর্থাৎ যেই কন্যা সন্তানকে জীবন্ত কবরস্থ করা হয়, এই জীবন্ত কবরস্থ সন্তান কন্যা সন্তানকে যখন জিজ্ঞাসা করা হবে মাউউদাতু সুইলাত, কেন তাকে জীবন্ত কবরস্থ করা হয়েছিল? এখানে একটা প্রশ্ন জাগে যে অপরাধীকে প্রশ্ন না করে যে ভিকটিম তাকে কেন প্রশ্ন করা হচ্ছে? আমাদের বিচার ফয়সালা যে কোর্ট রয়েছে, এই কোর্টে প্রথম কাকে জিজ্ঞাসা করা হয়? যে অপরাধ সংঘটিত করে তাকে জিজ্ঞাসা করা হয়, এবং যে ভুক্তভোগী এরপরে তার জবান বন্দী নেওয়া হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে ভিন্ন সিস্টেম তুলে ধরেছেন। ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যে জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে যে কেন তাকে এরকম ভাবে অন্যায়ভাবে কবরস্থ করা হয়েছিল। এটা থেকে এইটা শিক্ষা নেওয়ার ব্যাপার হচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে অন্যায়ভাবে যেই পিতা তার সন্তানকে কবরস্থ করেছে, আল্লাহ তারপরে এত বেশি রাগান্বিত যে তার কাছে এই প্রশ্ন করার কোনো প্রয়োজনই মনে করেননি, যে ভুক্তভোগী তার কাছেই শুধু শুনেছেন। এবং এখানে আরেকটা তাফসীর মুফাসসিরিন ইকরাম করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এটা তার কাছে এই জন্য জিজ্ঞাসা করবেন, একটা কন্যা সন্তান যখন জন্ম হয়েছে, ভূমিষ্ঠ হয়েছে, তৎকালীন সময়ে জাহেলিয়াত এত বেশি ছিল যে সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন মহিলারা গর্তের কানারায় চলে যেত, ছেলে সন্তান হলে তাকে নিয়ে আসতো, আর কন্যা সন্তান হলে সেখানেই তাকে শেষ করে দিত। এত ভয়াবহ পরিস্থিতি ছিল। তো এই পরিস্থিতিতে যখন এই কন্যা সন্তান, ছোট্ট সন্তানকে যখন একজন বাবা হত্যা করে ফেলে, কবরস্থ করে দেয়, জীবন্ত প্রথিত করে দেয়, এই সন্তান কোনো কথা বলার থাকে না, কেউ তার প্রতিকার করার জন্য এগিয়ে আসে না। তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষকে যারা জুলুমের শিকার, অন্যায়ভাবে যারা অত্যাচারিত হয়েছে, যাদের কথা বলার কোনো শক্তি ছিল না, সেই সমস্ত ব্যক্তিদের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কথা শুনবেন। এরপরে বলতেছেন বিআইয়ি যামবিন কুতিলাত, এমন কি অপরাধ ছিল যে তাকে হত্যা করা হয়েছিল। জাম হচ্ছেন একবারে হালকা পাপ, হালকা গুনাহ, যেরকম ভাবে আমরা যদি রাস্তার ভিতরে একটু পার্কিং করি, যেখানে আসলে সঠিক জায়গা না পার্কিং করার, তারপর আমরা গাড়ি পার্ক করেছি, অথবা গাড়িটা যেইভাবে পার্ক করা দরকার ছিল সেইভাবে করিনি, এরকম ছোটখাটো এমন কি ছোট অপরাধ ছিল যে ছোট অপরাধের কারণে এই ব্যক্তিকে বা এই কন্যাকে কি করা হয়েছিল, হত্যা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক অনুরূপ ভাবে ইহুদি এবং খ্রিস্টানদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এরকম তুলে ধরেছেন যে ইহুদি এবং খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তান বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরে এত বেশি রাগান্বিত যে তাদের সাথে কথাও পর্যন্ত বলেননি, বরং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেছে, তুমি কি মানুষদেরকে এই কথা বলতে বলেছো যে তুমি সন্তান? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যদি এই কথা তাদেরকে শিখাই দিতাম বা বলতাম তো এটা তো সবার আগে আপনি জানতেন। আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তারপরেও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিজ্ঞাসা করেছেন। সুতরাং এই যে একটা জীবন্ত পাপ, এই পাপের ভিতরে যখন এরকম অন্যায় তারা করেছিল, কিয়ামতের ময়দানে পরিস্থিতি এমন হবে যে তাদেরকে জিজ্ঞাসা করা হবে। ওয়াইদা নুশিরাত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এরপরে যখন আমলনামা উন্মোচিত করা হবে, আমলনামা খুলে দেওয়া হবে, প্রত্যেকের আমলনামা প্রত্যেকে দেখতে পারবে। পূর্ববর্তী সূরার ভিতরে এসেছিল ওয়াইজা সুহুফুম মুকাররামা, অর্থাৎ সেই সহিফাটা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন ওহির সঙ্গে সম্পৃক্ত। আর এখানে ওয়াইজা সুহুফু নুশিরাত, এই সহিফা দ্বারা হচ্ছেন আমাদের প্রত্যেকের আমলনামা। আমাদের আমলনামা কি আছে, পাই টু পাই আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের সামনে উপস্থিত করবেন। কারোর ছোট্ট থেকে ছোট্ট, আদনা থেকে আদনা কোন আমলনামা আমাদের এই আমলনামা থেকে, এই সহিফার থেকে বাদ পড়বে না। যেটা ভালো করেছি সেটাও আসবে, যেটা খারাপ করেছি সেটাও এর ভিতরে চলে আসবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ভিন্নভাবে আরো একটু সুন্দর করে ভিন্নভাবে মোড় নিয়েছেন। ওয়াইজা সামাউ কুশিতাত, এখানে ইযা শামসু কুবিরাত ওয়া ইযা নুজুমু কাদারাত, যখন সূর্য বলেছেন, তারকারাজি বলেছেন, পাহাড় বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেমেটিক ওয়েতে ওয়া ইযা সামাউ কুশিতাতের কথা বলা দরকার ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিরতি নিয়ে মাঝখানে একটু ভিন্ন কিছু আলোচনা করে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার আকাশের দিকে এসেছেন। ওয়া ইযা সামাউ কুশিতাত, কিয়ামতের পরিস্থিতি যখন হবে তখন আসমানের যে একটা পর্দা আছে এই পর্দাটাকে সরিয়ে নেওয়া হবে। কুশিতাত এসেছে কাসাতা থেকে। কাসাতা বলা হয় হচ্ছে যেরকম ভাবে উষ্ট্রি জবাই করার পরে তার চামড়া ছুলে নেওয়া হয়, চামড়া ছুলে নিলে বা কোনো পশু যখন জবাই করা হয় তার চামড়া যখন ছুলে নেওয়া হয় তখন তার ভিতরে যে রক্তিম আভা বর্ণ ধারণ করে, তার মাংস থেকে শুরু করে রগ রেশা পর্যন্ত দেখা যায়। এটা হচ্ছে আক্ষরিক অর্থ। ওয়াইদা সামাউ কুশিতাত, যখন আকাশের আবরণ বা আকাশের চামড়া ছুলে নেওয়া হবে বা আকাশের আবরণ সরিয়ে নেওয়া হবে তখন পরিস্থিতি কেমন হবে, এটা আক্ষরিক অর্থ। আর রূপক অর্থে মাজাজি অর্থ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ যখন এরকম ভাবে আকাশের আবরণ সরিয়ে নেওয়া হবে তখন তার পরিস্থিতি কেমন হবে, তার আয়াত পূর্ববর্তী আয়াত পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইজাল জাহিমু সুইরাত, জাহান্নামের অগ্নি যখন প্রজ্বলিত করা হবে, এত বেশি জ্বলন্ত করা হবে, এত বেশি ভয়াবহ আগুনের তাপ এত বেশি হবে যে এই পৃথিবীর যে একটা শ্বাস ধাপ সেটা আসমানের উপরে আকাশের উপরে পড়বে এবং এটার কারণে আকাশ রক্তিম আভা লাল বর্ণ ধারণ করবে। ওয়াইযাল জাহিমু সুইরাত, জাহান্নামের অগ্নি যখন উত্তপ্ত করা হবে তখন পরিস্থিতি এমন হবে। আমরা পূর্ববর্তী সূরার ভিতরে পড়েছি যখন মানুষ এরকম জাহান্নামে কিছু দুই ভাগে মানুষ হবে, একটা মানুষরা হাসতে থাকবে আর একটা মানুষরা কি তাদের চেহারার উপরে ধুলামলিন হতে থাকবে। জাহান্নামের পরিস্থিতি যখন আগুনে এত বেশি প্রজ্বলন করা হবে তখন যারা জাহান্নামী তাদের চেহারা এই জাহান্নামের আগুনের কারণে তাদের কি করা হবে, তাদের চেহারার ভিতরে একটা কালিমা লেগে থাকবে। ওয়াইযাল জান্নাতু
উজলিফাত, আর যখন জান্নাত নিকটবর্তী করা হবে, উজলিফাত দ্বারা এটাই বোঝায় যে জান্নাত মুমিন মানুষদের জন্য, ইমানদার মানুষের জন্য জান্নাত কি রয়েছে, রেডি আছে, প্রস্তুত করা আছে। জান্নাত যে নতুন করে সৃষ্টি করতে হবে ব্যাপারটা এমন নয়। ওয়াইজাল জান্নাতু উজলিফাত, এবং যখন জান্নাত মুমিনদের নিকটবর্তী করা হবে। ওয়াইজা সুহুফু নুশিরাত, যখন অনেক চেহারা হাস্যোজ্জ্বল থাকবে, সমুজ্জ্বল থাকবে, হাসতে থাকবে, তারা এই জান্নাত দেখেই তারা হাসতে থাকবে। ওয়াইজাল জান্নাতু উজলিফাত আলিমাত নাফসুম মা আহদারাত, তখন প্রত্যেক ব্যক্তি জানবে সে কি নিয়ে এসেছে। এই আয়াতটা প্রত্যেকটা আয়াতের শুরু থেকে যদি মেলানো হয় তাহলে আরো চমৎকার ভাবে মিলে যাবে। ইযা শামসু কুওয়িরাত, যখন সূর্য নিষ্প্রভ হবে, আলোকহীন হয়ে যাবে, তখন সে জানতে পারবে আলিমাত নাফসুম মা আহদারাত, সে তখন বুঝতে পারবে যে সে ব্যক্তি হিসাবে সে কি নিয়ে উপস্থিত হয়েছে। ওয়াইযান নুজুমু কাদারাত, যখন নক্ষত্ররাজি খসে পড়বে, আলিমাত নাফসুম মা আহদারাত, তখন সে নিজেই বুঝতে পারবে যে আমি কি নিয়ে উপস্থিত হয়েছি, আমার কি নিয়ে উপস্থিত হওয়া দরকার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইজাল জিবালু সুইরাত, যখন পর্বতসমূহ চলমান থাকবে, পর্বতসমূহ একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, তখন মানুষের হুঁশ আসবে, মানুষ বুঝতে পারবে, জানতে পারবে আলিমাত নাফসুম মা আহদারাত, যে তখন সেই ব্যক্তি কি নিয়ে এসেছে সে জানতে পারবে। প্রত্যেকটা আয়াতের সঙ্গে আয়াতটা মিলালে বুঝতে পারবে। অর্থাৎ এই আয়াত থেকে বোঝা দরকার যে কাল কিয়ামতের ময়দানে যে এই যে পরিস্থিতি হবে, এই পরিস্থিতিকে আমাকে সামাল দিতে হলে অবশ্যই আল্লাহর পথে চলতে হবে, রাসূলের তরিকা মানতে হবে এবং সেই অনুযায়ী আমাদের আমল করে সেদিকে যেতে হবে। যদি আমরা সেই সঠিক আমল করে যেতে পারি তাহলে আমরা ওয়াইজাল জান্নাতু উজলিফাত যে বলা হয়েছে, এবং জান্নাত যখন নিকটবর্তী করা হবে তখন আমরা এই জান্নাত দেখতে পারবো এবং আমরা আমাদের চেহারাটা হাস্যোজ্জ্বল থাকবে, এই জান্নাতের দেখার কারণে আমরা আনন্দিত হব, ভালো লাগবে। আর যদি আমরা সঠিক আমল করে যেতে না পারি তাহলে ওয়াইজাল জাহিমু সুইরাত, যে জাহান্নামের যে প্রজ্বলিত আগুন সেটা আমাকে অবশ্যই টাচ করবে, স্পর্শ করবে এবং তার কারণে আমার চেহারা হাস্যোজ্জ্বল থাকবে না, বরং ধুলো দূষরিত থাকবে। প্রিয় হাজিরিন, সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের সকলের উচিত কিয়ামতের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের সঠিক পথে আসা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এরপরে সামনের আলোচনা ইনশাআল্লাহ 14-15 নম্বর আয়াত থেকে আগামী সপ্তাহে আলোচনা হবে ইনশাআল্লাহ।